আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ট্রেন্ডি ফ্যাশন থেকে আজকে খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেগুলো রেডিমেড ড্রেস আছে, তো এগুলো দেখাচ্ছি। পার্টির কালেকশন আছে।
ফার্স্টে কি আপু অফারটা দেখাবো না নতুন ড্রেসটা দেখা দিব?
আচ্ছা, নতুনটা দিয়ে দেখাই, তারপরে হচ্ছে অফারটা দেখাচ্ছি।
আচ্ছা, নতুনটা দিয়ে।
এটা নতুনটা, এটা পুরোটাই কাশ্মীরি কাজের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা,
হেভি এমব্রয়ডারি করা আছে, হাতেও লেস ওয়ার্ক আছে, কাজ করা আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, এবং এটার ওড়নাটা জামার সালোয়ার হবে রেয়ন কটন, ওড়নাটা হবে পিওর কটন, ঠিক আছে। ওড়নাটা পিওর কটনের মধ্যে অল ওভার ওড়না দিয়ে হচ্ছে কাজ করা থাকছে, এবং পুরো ওড়নাটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই। ওড়নার সাইডে হচ্ছে কাটওয়ার্ক করানো আছে। এটার দাম কিরকম পড়ছে?
ওনা কিন্তু লেস ওয়ার্ক ইয়ে করা আছে আপু, লেস করা আছে।
এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, দুইটা কালার, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1300 টাকা। 38 থেকে 44 সাইজ আছে। হ্যাঁ, নুট কালার,
এটা একটা কালার হবে নুড কালার। প্রাইসটা পড়ছে
মাত্র প্রাইস থাকছে 1300 টাকা আপু।
1300 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে, অনলি 1300 টাকা।
হ্যাঁ, সেম ওনা থাকবে। হ্যাঁ, মাত্র 1300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে
আর নেক্সট হচ্ছে আপু এটা দেখাই দিই, এটা একটু নতুন আছে, এটা দেখাই দিচ্ছি।
এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ হবে, কটনের মধ্যে। এটাও পাকিস্তানি স্টাইলের থ্রি পিস, এবং এটা হচ্ছে কটনের মধ্যে, সালোয়ারটাও কটন, নিচে কাজ করা থাকবে।
হাতায় কিন্তু সেম কাজ করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ কটনের।
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা রয়েছে আপনার পিওরের মধ্যে, পুরো ওড়নাটা শেডের ওড়না।
ওনাটা থাকবে হচ্ছে জর্জেটের মধ্যে।
এই শেডগুলো কিন্তু জামার ভিতরে আছে। এটা প্রাইস পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1100 টাকা, 38 থেকে 44।
1100 টাকা। ওকে, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
তো আমাদের কিন্তু আপু থ্রি পিসে কিন্তু অনেক অফার চলতেছে, জর্জেটের কিছু প্রোডাক্ট আছে।
সো অফারটা দেখিয়ে দিই ভাইয়া, যেটা অফার আছে এটাতে।
হ্যাঁ, এই যে,
এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটাই কাজ করা, জর্জেটের মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, মানে ভাইরাল একটা ডিজাইন, হাতাতেও কাজ হবে।
হ্যাঁ, ভাইরাল একটা ডিজাইন।
এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ সালোয়ারের নিচে কিন্তু কাজ করা থাকছে। আর ওড়নাটা হবে জর্জেট, জামা যে কাপড় ওড়না সেম কাপড়, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা আছে।
হ্যাঁ, সেম কাপড়ে থাকবে।
এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1200 টাকা, একদম ফ্ল্যাশ সেল, আর কোনো এই ড্রেস আমরা সেল করবো না, এই জন্য এই দামে দিচ্ছি বছর শেষে।
1200 টাকা। কালার দেখাবো অফারে, মিষ্টি কালার, দেন এটা হোয়াইট কালার, তারপরে আরেকটা কালার হবে,
হোয়াইট কালার, প্রত্যেকটা হচ্ছে আগের ড্রেসটাই আছে, জাস্ট আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি।
অফারে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1200 টাকা।
ব্ল্যাক কালার, মাত্র 1200 টাকা থাকবে।
এটা পেঁয়াজ কালার, সাথে সেম সালোয়ার ওড়না, 1200 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 1200। প্রত্যেকটাই আপু 2-3 পিস করে আছে, 2-1 পিস করে আছে, এরকম আছে কোয়ান্টিটি।
এটা একটা আছে সেম প্রাইস 1200 টাকা।
মাত্র প্রাইস থাকছে 1200 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা।
তো চলে যাব এই কালেকশনটায়।
এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, এটা অফারে থাকবে।
চারটা কালার আছে, অফারে থাকবে।
বডিতে হাতায় কাজ করা, পুরো ড্রেসে কাজ হবে, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার ওড়না হবে। আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে এর সাথে থাকবে হচ্ছে এখানে সুন্দরভাবে কাজ করা আছে এবং প্যান্টও কিন্তু সেম ভাবে কাজ করা আছে,
এটা জামাটা, সালোয়ারটা হবে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা, এবং ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক।
কাজ করা, অন্য লেস ওয়ার্ক করা আছে।
এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা ব্ল্যাক কালার,
হ্যাঁ, অনলি 1200 টাকা থাকবে। এটা ব্ল্যাক কালার, কালার আছে আরো হোয়াইট কালার আছে।
white colour, same 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200। আর এটা হচ্ছে আপনার lemon colour, অনলি 1200।
lemon colour, আর একটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে pink colour, price same 1200 টাকা।
মিষ্টি কালার, মিষ্টি বা pink colour, soft পিঙ্ক, মাত্র প্রাইস থাকছে 1200 টাকা। বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ।
ওকে, 1200-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো এবার দেখাবো জর্জেটের আরেকটা ডিজাইন।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফুলকারি ডিজাইন, গলায় হাতায় পুরো ড্রেসে কাজ করা, জামার নিচেও কাজ হবে, এটার ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, হাতায়ও কাজ করা আছে। আগে বলে দিচ্ছি আমাদের কিন্তু কোয়ান্টিটি আপু 2-3 পিস আছে, এর বেশি নাই।
ওকে, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে।
হ্যাঁ,
এটার দাম পড়ছে,
পুরো অন্যায় কিন্তু আপু সিকোয়েন্সের কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা করে থাকবে, অনলি 1300 টাকা।
দামটা পড়ছে কালার দুইটা, আরেকটা কালার হবে এটা, প্রাইস পড়বে এটা 1300 টাকা।
হ্যাঁ, অনলি 1300 টাকা করে থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো এটা।
তো এবার দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনের মাত্র দুইটার কালার আছে, দুইটা ডিজাইন আছে, কালার আছে মোট 4টা 5টা। এই ডিজাইনটা,
এটা দেখুন, এটারও গলায় কাজ, হাতায় কাজ, আলিয়া কাট, সাথে সালোয়ার থাকবে,
হ্যাঁ, ডিজিটাল পেইন্ট, এগুলো তো অনেক বেশি দামে সেল করছি আগে, 1400 1500 টাকা করে, 1600 টাকা সেল করছি।
এখন অফারে থাকবে
অফারে থাকবে হচ্ছে মাত্র আপু 1300 টাকা, মানে আমাদের কিনা যে দামে সে দামে দিয়ে দিচ্ছি।
1300 টাকা। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা প্রিন্টের।
এই যে ওড়নাটা মাত্র 1300 টাকা।
দামটা পড়ছে এটা 1300 টাকা।
ওড়নাটা হচ্ছে এই যে বড় ওড়না থাকবে, আর এটা সাইজ আছে 38 থেকে 44। হ্যাঁ, এটা একটাই কালার।
44। কালার আরেকটা ডিজাইন হবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, বাট বাকি সব কিছু একই, আলিয়া কাটেই কাজ করা, সালোয়ার থাকছে
এটা আরেকটা ডিজাইন আছে, ওটা হচ্ছে আপনার শেডের ভিতরে। হ্যাঁ এই যে, হ্যাঁ কাজ করা, সেম প্যান্ট। প্যান্টটা কিন্তু আমি দেখাই দিচ্ছি ভালোভাবে। এই যে প্যান্টটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে। হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে এই যে অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র 1300 টাকা।
আর ওড়না আছে
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি কাপড়ের উপরে থাকবে।
1300 টাকা। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 1300 টাকা, অনলি 1300টা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা, হ্যাঁ মাত্র 1300 টাকা। এই যে এটা হচ্ছে শেডের ভিতরে থাকবে, সাইজ আছে 38 থেকে 44।
ওকে, এটা একটা ড্রেস আছে, গলায় কাজ, হাতায় কাজ, আফগানি থ্রি পিস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা আফগানি থ্রি পিসের পরে থাকবে।
এটা গোল হবে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আফগানি সালোয়ার এবং ওড়নাটা শেডের মধ্যে,
এটা হচ্ছে, হ্যাঁ প্যান্ট থাকবে। এই যে আফগানি সালোয়ার, নিচে কিন্তু কাজও করা আছে।
ওড়নাটা শেডে হবে।
ওড়নাটা শেডে এবং ওড়নার চারপাশে কিন্তু লেস ওয়ার্ক করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটারও প্রাইস দিচ্ছি আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, কালার হবে এটা একটা, সেম প্রাইস 1300 টাকা।
হ্যাঁ 1300 টাকা, 3 লেয়ার শেড থাকবে, তিনটা কালার। এটা হচ্ছে অনলি 1300 টাকা আপু। এই যে সেম প্যান্ট, প্যান্ট থাকবে, ওড়না শেডের থাকবে।
ওকে, আরেকটা কালার হবে সেম ওড়না, ওড়নাগুলো শেডের, পিওরের ওড়না।
আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে গোল্ডেনে মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা পড়ছে 1300 টাকা।
অনলি আপু প্রাইস থাকছে 1300 টাকা। আলিয়া কাটের এমব্রয়ডারি, রেগুলার প্রাইস 1500-1600 টাকা এগুলো। তো এবার দেখাবো এই পাঁচটা ড্রেস আছে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা,
এই একটা হচ্ছে, এগুলো হচ্ছে একটা পার্টি ওয়্যার ড্রেস, স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি।
গলাতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন, হাতেও কিন্তু কাজ করা আছে। এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টে কিন্তু সেম ভাবে কাজ করা আছে এবং এটার সাথে ওড়না,
আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা।
হ্যাঁ কাজ করা আছে। এই যে ওড়নাটা বিশাল বড় থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র 1100 টাকা। বডি কিন্তু ফ্রি সাইজ, একটাই সাইজ আছে।
1100 টাকা, ফ্রি সাইজ। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে।
এই যে এটা,
দাম পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র 600 টাকা। প্যান্টও কাজ করা আছে, ওড়নাটা সম্পূর্ণ সুতির।
600 টাকা, 600 টাকা প্রাইস পড়বে।
এর একটা কালেকশন, একটাই কালার।
এটার মধ্যে একটা কালার, এটার প্রাইস,
এটার প্রাইস সেম আপু 600 টাকা, 3 পিস অফারে সব এগুলো।
এগুলো সব অফারে।
এই একটা কালেকশন,
আরেকটা আছে এই যে হোয়াইটের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে এটা
এটার প্রাইস থাকবে সেম আপু মাত্র 700 টাকা। হ্যাঁ এটার সাথে প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি থাকবে।
700 টাকা। আরেকটা সেম 700 টাকা প্রাইস,
এই যে প্যান্ট ওড়না, হ্যাঁ। আর লাস্ট ওয়ান দেখাবো এই ড্রেসটা, এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
এটার প্রাইস কত? 600 টাকা। সো এর
আর লাস্ট ওয়ান সব থেকে কমে দিচ্ছি এই যে 500 টাকার ড্রেসটা, এটা এক পিস আছে, এক পিসই আছে, এটা সেম মাত্র 500 টাকা।
সাথে ওড়না হবে, দামটা কত পড়ছে এটা?
আর একটা কালার হচ্ছে navy blue, Only 500 টাকা করে থাকবে।
500 টাকা, blue colour 500। সো জানিতে চাচ্ছেন যাবেন trendy fashion, Dhaka new market, কাঁচাবাজার, বিশেষ ভিলেজ, নোটিস কমপ্লেক্স, চতুর্থতলা, শপ নং 15। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।